নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ ACHARYA CHANDRANI Bhattacharya আজ আবার আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি সংখ্যাতত্ত্ব বা নিউমোরোলজি অনুযায়ী আপনার ডেস্টিনি নাম্বার। এই ডেস্টিনি নাম্বারটি আপনার জীবনে কি রকম ভাবে প্রভাব ফেলছে বা আপনার জীবনে কিভাবে শুভ পরিবর্তন আনতে পারে আপনার কাজের ক্ষেত্রে বা আপনার জীবনে, সেই বিষয়গুলো নিয়ে চলুন জেনে নেওয়া যাক। সংখ্যাতত্ত্ব অনুযায়ী প্রত্যেকটি সংখ্যার একটি রহস্যময় অর্থ রয়েছে এবং প্রত্যেকটি সংখ্যার একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য বহন করে চলে এবং এই বৈশিষ্ট্যগুলো প্রত্যেকটি মানুষের জীবনে বিভিন্ন রকম ভাবে প্রভাব ফেলে থাকে। সংখ্যাতত্ত্ব অনুযায়ী প্রত্যেকটি সংখ্যা বিভিন্ন গ্রহের অনুকম্পন বা ভাইব্রেশনের দ্বারা প্রভাবিত হয়ে থাকে, যা ব্যক্তির ব্যক্তিত্ব বা অভিজ্ঞতার উপরে প্রভাব বিস্তার করে থাকে। এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যেই সংখ্যাটিকে দেখা হয়ে থাকে সেটি হলো গিয়ে জাতকের ভাগ্যাঙ্ক বা ডেস্টিনি নাম্বার, যা জাতকের জীবনে সঠিক দিশা নির্ধারণ করতে সহায়তা করে থাকে। আপনার ডেস্টিনি নাম্বার কত? আপনার ডেস্টিনি নাম্বারটি আপনি কিভাবে নির্ধারণ করবেন সেটি করতে গেলে পরে সর্বপ্রথমে আপনার ডেট অফ বার্থটিকে একক সংখ্যায় রূপান্তরিত করতে হবে। ধরা যাক আপনার ডেট অফ বার্থ রয়েছে twenty seventh July nineteen eighty two, তাহলে পরে আপনাকে সেটিকে একক সংখ্যায় রূপান্তরিত করতে গেলে পরে two plus seven plus seven অর্থাৎ সেভেন জুলাই যেটা রয়েছে মাসের মাসের সংখ্যাটিকে আপনাকে এখানটাতে নাম্বারে কনভার্ট করতে হবে, plus one plus nine plus eight plus two. এটা করলে পরে আপনাকে সংখ্যাটি যেটি আসবে সেটি থার্টি সিক্স এবং এই থার্টি সিক্স সংখ্যাটিকেও আপনাকে একক সংখ্যায় রূপান্তরিত করতে হবে, অর্থাৎ three plus six equal to nine. এই নাইন সংখ্যাটি অর্থাৎ এটি মার্সের সংখ্যা অর্থাৎ মঙ্গলের সংখ্যা, তাহলে পরে আপনার ডেস্টিনি নাম্বার বা ভাগ্যাঙ্ক হবে নাইন। সংখ্যাতত্ত্ব অনুযায়ী যাদের ডেস্টিনি নাম্বার থ্রি অর্থাৎ ভাগ্য অঙ্ক তিন হয়ে থাকে তাদের বৃহস্পতি গ্রহের অনুকম্পন বা ভাইব্রেশনটি তাদের মধ্যে বেশিরভাগ পরিমাণে দেখতে পাওয়া যায়। এই সকল জাতকদের মধ্যে দেবগুরু বৃহস্পতির প্রভাবটি সর্বাধিক বেশি পরিমাণে থাকে। দেবগুরু বৃহস্পতিকে সাধারণত জ্ঞান বা সুখের কর্তা হিসাবে বলা হয়ে থাকে। তাই এই যাদের ডেস্টিনি নাম্বার থ্রি হয়ে থাকে তাদের মধ্যে যে কাজ করার ধরন বা চিন্তা ভাবনার যে ধরনটি রয়েছে বা ব্যক্তিত্ব রয়েছে সেটির মধ্যে বৃহস্পতি গ্রহের বিশেষ প্রভাব পরিলক্ষিত হয়ে থাকে। তিন সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে যেই জিনিসটি সর্বাধিক বেশি পরিমাণে দেখতে পাওয়া যায় যে তারা যথেষ্ট ধর্মীয় রুচি সম্পন্ন হয়ে থাকেন। এছাড়াও তাদের যথেষ্ট সুমধুর ব্যবহার থাকে অপরের সাথে, তারা যথেষ্ট জ্ঞান গম্ভীর আলোচনা পছন্দ করেন। যে কোনো রকমের তর্ক বা বিতর্ক সভাতে বা ধর্মীয় আলোচনাতে এদের এর যথেষ্ট সুন্দর বক্তব্যের দ্বারা অন্য মানুষ প্রভাবিত হয়ে থাকে। তারা যথেষ্ট যুক্তিসঙ্গত বা ন্যায়নিষ্ঠ ও ভাবে তাদের মতামত পেশ করবার ক্ষেত্রে তারা কিন্তু যথেষ্ট সচেতন থাকেন। এরা যথেষ্ট আত্মনির্ভরশীল থাকেন, তাদের মধ্যে যথেষ্ট আত্মগরিমা বোধও জাতকের মধ্যে দেখতে পাওয়া যায়। তিন সংখ্যা জাতক জাতিকারা সাধারণ অর্থে যখন যেখানে যে রকম ভাবেই কাজ করুক না কেন, তাদের মধ্যে একটা বিষয় সর্বাধিক বেশি পরিমাণে দেখতে পাওয়া যায় যে তাদের কাছে সম্মানের গুরুত্ব যথেষ্ট বেশি থাকে। তারা যেখানে কাজ করছেন সেখানে কতটা অর্থ পাচ্ছি সেই জিনিসটি ততটা গুরুত্ব না হলেও কতটা সম্মান পাচ্ছি বা কতটা সম্মান দিচ্ছে বা সেখানে আমার আমি আমার আত্মসম্মান নিয়ে কাজ করতে পারছি কিনা বা চলতে পারছি কিনা সেই বিষয়টি কিন্তু তার কাছে যথেষ্ট পরিমাণে গুরুত্ব থাকে। তিন সংখ্যা জাতক জাতিকারা যখন নিজেদের কোনো ক্লায়েন্টের কাজ করছেন বা কোনো অফিসে কাজ করছেন বা যেখানে যাই কাজ করুক না কেন, সেখানে কিন্তু তারা যা নিজেদের কাজের জায়গাটিকে আরো উন্নত করতে বা জীবনে যদি আর তারা সাকসেস পেতে চান বা সাফল্য পেতে চান সহজে, তাহলে একটি কথা অবশ্যই তাদেরকে মাথায় রাখতে হবে যে তারা যখন কোনো কাজ করছেন তারা হান্ড্রেড পার্সেন্ট নিজেদের দায়িত্ব, যে দায়িত্বটা নিয়েছেন সেই দায়িত্ব বা কর্তব্য যেটা রয়েছে সেটিতে কিন্তু তারা অবশ্যই ফোকাস করবেন। তাদের তারা যে অর্থ পাচ্ছেন সেই অর্থের বিনিময়ে যে কাজটি করছেন সেই কাজটির ক্ষেত্রে কিন্তু দায়িত্বের অবহেলা যদি তারা করেন তাহলে পরে অবশ্যই জীবনে কিন্তু তাদের সাফল্য পেতে সময় লাগবে। তিন সংখ্যা জাতক জাতিকা যারা রয়েছেন তারা তাদের এই সংখ্যাটির ভাইব্রেশনটি বা অনুকম্পনটিকে আরো বৃদ্ধি করার জন্য প্রতিকার স্বরূপ নিজেদের কাছে একটি হলুদ রঙের কাপড় রাখতে পারেন এবং সেই হলুদ রঙের কাপড়টির মধ্যে কেশরের দ্বারা ওম মন্ত্রটি লিখে সেই কাপড়টি নিজের কাছে অবশ্যই রাখুন। সেক্ষেত্রে এই তিন সংখ্যার যে ভাইব্রেশনটা বা অনুকম্পনটি আছে অবশ্যই বৃদ্ধি পাবে। এছাড়াও যদি আপনি প্রতিদিন বৃহস্পতির কোনো মন্ত্র জপ করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই শুভ ফল পাবেন। বাস্তু অনুযায়ী যদি তিন সংখ্যাটির ভাইব্রেশনটিকে আপনি আরো বৃদ্ধি করতে চান সেক্ষেত্রে আপনার বাড়ির নর্থ ইস্ট কর্নারে সিট্রিন ক্রিস্টালটিকে আপনি রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার যে এই সংখ্যাটির যে ভাইব্রেশনটি আছে সেটি বা অনুকম্পনটি অনেক বেশি ইনহ্যান্স হবে এবং এটাতে আপনার যে জীবনের বাধা বা বিপত্তিগুলো সহজেই দূর হবে এবং আপনার জীবনে যেই ধরনের আপনি উন্নতি চাইছেন বা ভাগ্য উন্নতি চাইছেন সেটি কিন্তু খুব সহজে আপনার কাছে ধরা দেবে। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করুন, আর যারা এখনো অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। খুব শিগগিরই আসছি পরবর্তী ডেস্টিনি নাম্বার নিয়ে। খুব ভালো থাকবেন আপনারা সকলে। নমস্কার।